আসসালামু আলাইকুম, CIRCUIT POINT BD পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে নিয়ে এসেছি একটি যে fast charging power bank circuit module নিয়ে। এটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে যে দুইটা ইউএসবি পোর্ট আছে, যেগুলো হচ্ছে যে ভার্সন থ্রি, মানে হচ্ছে যে ফাস্ট চার্জিং এর ভার্সন টু থেকে আপডেট। আর সাথে সাথে একটা Type-C পোর্ট, একটা আছে লাইটিং পোর্ট, আর একটা হচ্ছে যে মাইক্রো ইউএসবি পোর্ট আছে। আর এখানে দুটো হচ্ছে যে ব্যাটারি কানেক্টরের জন্য, মানে ব্যাটারি প্লাস মাইনাস দুটো অংশ, এটা মাইনাস এটা প্লাস যুক্ত করার জন্য থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজের। আর ইন্টারেস্টিংলি আরেকটা জিনিস দেখতে পাবেন, এখানে ছোট্ট একটা সেন্সর আছে। সাধারণত যে পাওয়ার ব্যাংক সার্কিটগুলো থাকে এগুলো আছে খুবই সস্তা বা কম দামি হয়, আবার নর্মাল পাওয়ার ব্যাংক গুলোতে আর কি। কিন্তু এক্ষেত্রে একটা একটু ইন্টেলিজেন্স পাওয়ার ব্যাংক সার্কিট বলা যাবে আমাদের ক্ষেত্রে, যে যখন এটা fast charging power bank circuit, যেহেতু যখন ফাস্ট চার্জিং করবে, চার্জিং বা ডিসচার্জিং, তখন হচ্ছে স্বাভাবিকভাবে লিথিয়াম ব্যাটারি একটু হিট হয়। এখন যাতে ওভার হিট না হয় বা সাথে কোনো ধরনের সমস্যা বা ব্যাঘাত না ঘটে, সেজন্য যে ছোট্ট সেন্সরটা যদি ব্যাটারির সাথে যুক্ত করা হয়, তাহলে যখন হচ্ছে যে ব্যাটারি কোনো কারণে ওভার হিট হবে, তখন সে শেষ টোটাল ফাংশনালিটি অফ করে দিবে, কাজ অফ করে দিবে। যখন আবার ব্যাটারি ঠান্ডা হয়ে যাবে, নর্মাল অবস্থা আসবে, তখন সেটা আবার পুনরায় হচ্ছে চার্জিং ডিসচার্জিং এর কাজটা, মানে সার্কিটটাকে অন করে দিবে। এখানে একটা ছোট মাইক্রো কন্ট্রোল দেখা যাচ্ছে, যেটা মানে টোটাল যে কার্যক্রমটা সেটা হচ্ছে যে কন্ট্রোল করে। আর এখানে কিছু যে বিভিন্ন অবস্থার যে এলইডি ইন্ডিকেটর আছে, সেগুলো বিভিন্ন অবস্থা নির্ণয় করে। আর এটা হচ্ছে বাইশ দশমিক পাঁচ ওয়াটের fast charging power bank module, ঠিক আছে। এটা এটা হচ্ছে যে ডিসপ্লে ছাড়া আরেকটা আছে, এটার মধ্যে ডিসপ্লে সহ, মানে হচ্ছে যে আরেকটা ভার্সন ডিসপ্লে সহ আর কি। এ ধরনের যে কোনো সার্কিট বা মডিউল বা রোবোটিক্স যে কোনো আইটেম আপনারা যদি নিতে চান, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, মেসেজ করুন অথবা Visit করুন আমাদের website W W dot circuit point B D dot com. আসসালামু আলাইকুম।